একটা খবর নিশ্চয়ই আপনারা দেখেছেন যে উপদেষ্টা মাহফুজ আলমের ভাই বলেছেন যে তার ভাই অর্থাৎ উপদেষ্টা মাহফুজ নির্বাচন করবেন। তার নির্বাচনী এলাকাটা হচ্ছে রামগঞ্জ, লক্ষ্মীপুর ১, এবং রীতিমতো বলেছে, ঘোষণা দিয়েছে যে আগামী সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর ১ আসনে প্রার্থী হতে পারেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এবং মাহবুব আলম হচ্ছেন তার ভাই, তিনি এনসিপির নেতা। শুক্রবার বিকাল ৫টায় লক্ষ্মীপুর রামগঞ্জের ৪ নম্বর ইসাপুর ইউনিয়ন পরিষদের সামনে এনসিপি আয়োজিত এক উঠান বৈঠকে এই সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলছেন। যাক, রামগঞ্জে উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি, অবকাঠামো ভেঙে পড়েছে, এসব কারণে মানে মাহফুজ আলম দাঁড়াবেন এবং সেই উন্নয়নের জন্য তারা চেষ্টা করছেন। সব ঠিক আছে, নির্বাচন করার অধিকার, সেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারটাও একাধিকবার এসেছে যে অন্যতম প্রতিদ্বন্দ্বী ওই সেই কায়কোবাদের আসনে মুরাদনগরে, কুমিল্লার মুরাদনগর। এখন যখন এত প্রকাশ্যে চলে আসে, মাহফুজ আলমের বিষয়টাও একটু চাপা ছিল, এখন তার মাহবুব আলম বক্তব্যের মধ্য দিয়ে সেটা আরো প্রকাশ্য হলো। এই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত মাহফুজ আলম উপদেষ্টা কোনো বক্তব্য দেননি যে না তার ভাই ভুল বলেছে। যেহেতু প্রতিবাদ করেননি, শুক্রবারের পর আরো অন্তত দুদিন গেল, তাহলে ধরে নেওয়া যায় যে এটার একটা সত্যতা আছে বা তিনি নিজেও হয়তো জানেন যে তিনি নির্বাচন করবেন। নির্বাচনের খেয়াল করেন, যদি হিসাব করেন ফেব্রুয়ারির প্রথমার্ধে, তাহলে সেই হিসাবে 3 মাস 3.5 মাস বাকি আছে। তো এখনো যদি তারা কি তফসিল ঘোষণার পরে পদত্যাগ করবেন? তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কিন্তু যেহেতু বিএনপি মোটামুটি এখন চুপ আছে আর এইগুলিকে আমলে নিচ্ছে না, সেহেতু বড় আকারে প্রশ্ন উঠছে না। আর জামাত তো বলবেই না, তার জামাত অত্যন্ত কৌশলী রাজনৈতিক দল। তো অন্যরা কিন্তু বলছে, গণ অধিকার পরিষদের নূর এবং রাশেদ তারা কিন্তু বারবার বলছে, বিএনপি আগে বলতো, এখন চুপ করে আছে। কিন্তু প্রশ্নটা হলো সরকারের নিজস্ব মূল্যায়নটা কি, তারা কি মনে করছে? যখন নাকি এরকম একটা খবর আসে তখন তো স্টেট প্রধান উপদেষ্টা নিজে মাহফুজ আলমকে জিজ্ঞাসা করতে পারেন যে এই যে তোমার ভাই বলল, ঘোষণা দিল যে তুমি এনসিপির হয়ে নির্বাচন করবা, এটা সত্য কিনা? যদি সত্য হয়ে থাকে তাহলে তোমার কি করা উচিত? তাহলে উপদেষ্টা পরিষদে থাকা উচিত কিনা? এটা তো ভ্যালিড প্রশ্ন। এটা কোনো রাজনৈতিক দলকে বলতে হবে, চাপ দিতে হবে।
তার আগেই তো হয় মাহফুজ আলমের নিজের থেকেই সরে যেতে হবে, তার ভাইয়ের এই বক্তব্যটা যদি সত্য হয়, আর না হলে যদি তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বলতে হবে। এখন কোনো পক্ষই কোনো কিছু বলছে না, কিন্তু যত বলছে না তত কিন্তু বিতর্কটা আবর্তিত হতে থাকবে। এটা মাহফুজ আলমের জন্যও ভালো হবে না যে সরকারের থেকে তিনি মানে এনসিপির হয়ে পরে নির্বাচন করবেন। আবার শোনা যাচ্ছে কেউ কেউ নাকি ধানের শীষের জন্য নির্বাচন করছে। অন্তর্বর্তী সরকারকে মানুষ তত্ত্বাবধায়ক সরকারের মতন দেখে যে তারাই একটা ভালো নির্বাচন করবে। এখন তারাই যদি কেউ ধানের শীষ নিয়ে কেউ এনসিপির হয়ে কাজ করে, দেখ ধানের শীষ নিয়ে কে করবে এটা প্রকাশ্য না, কিন্তু মাহফুজ আলমের ব্যাপারটা তো প্রকাশ্য, রেকর্ডেড, যে তার ভাই এলাকায় ঘোষণা দিয়েছে। তাহলে এই অবস্থায় মাহফুজ আলমের সিদ্ধান্ত নেওয়া উচিত না? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কি উচিত না? তিনি তো জানেন যে মুরাদনগরে তাকে ঘিরে একটা রাজনীতি আবর্তিত হচ্ছে এনসিপি, যেখানে তিনি প্রার্থী হবেন। তাহলে কেন সরকারের অবস্থানটাকে বিতর্কিত করা, প্রশ্নবিদ্ধ করা?